বিজেপিকে দুর্বল বলে আখ্যায়িত করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। মঙ্গলবার রাতে আগরতলা নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব শিবনগর এলাকায় মনীষ ঘোষ নামে এক সিপিআইএম কর্মীর বাড়িতে একদল দুষ্কৃতীরা হামলা চালিয়ে তার ঘরের জানলার কাঁচ সহ বাড়ির অন্যান্য জিনিসপত্র ভেঙে চুরমার করে দেয় বলে অভিযোগ করেন বাড়ির মালিক তথা সিপিআইএম কর্মী মনীষ ঘোষ। ঘটনার খবর পেয়ে ওই কর্মীর বাড়িতে বুধবার ছুটে গেলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম নেতা পবিত্র কর, কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বললেন, বিজেপি দুর্বল হয়ে গিয়েছে, তাই বিরোধী দলের কর্মীদের বাড়িতে ভাঙচুর সহ হামলার ঘটনা ঘটাচ্ছে। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিজেপি। বিরোধী দলের কর্মীদের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটিয়ে কমিউনিস্ট দলকে আটকানো যাবে না বলে বিস্ফোরক মন্তব্য করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
বলবেন স্যার?
এটা বিজেপির দুর্বলতা, এটা শক্তির লক্ষণ না তো। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে, তার থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠক, নেতৃত্ব, এলাকা ভিত্তিক, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে ভয় দেখাবার জন্য। আরে সারা দেশের অবস্থা কি? এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো। কেমন? আমি আসবার সময় দেখে আসলাম এবার চারশো পার, সবাইকে নিয়েও তো তিনশো করতে পারছে না। এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে থাকবে না। আমরা যদি এই প্রশ্ন তুলছি না, আমরা বলছি লড়াই আরো তীব্র করতে হবে। কেমন? দেশের মানুষ এই অন্যায়, ব্যভিচার, অত্যাচার এগুলি মেনে নেয় না। আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দী করে, হ্যাঁ, ভোট লুট করে, হ্যাঁ, ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে। আচ্ছা, এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে, আমি হিসাব করছিলাম প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট ভোট ত্রিপুরার লোকসভা নির্বাচনে গত পঁচিশ তিরিশ বছরে হ্যাঁ, কোনো দল এত ভোট পেয়েছে। আমরা তো সরকারে ছিলাম। আমি তো মানে এগুলি কিসের লক্ষণ? কাজে এগুলো শক্তি না, এগুলি দুর্বলতার লক্ষণ। মানুষ তো এগুলি মানে দেখছে এবং মনে করার কোনো কারণ নেই যে এইভাবে করেই চলবে। এটা।
এটা তো হইতে পারে আমি যেহেতু একটা বিরোধী দলের একটা কর্মী, হ্যাঁ, হইতে পারে মনে হয় ওইটার লেগেই আমার বাড়িতে এরকম তারা করছে আর কি। হ্যাঁ, না, এর আগে আর কোনোদিন হইছে না।
এর আগে এরকম হয়েছে নি?
আর ইভেন কি আমাদের পাড়ার একটা ঐতিহ্য ছিল দীর্ঘ, আমার যতটুকু এখন বয়স, হ্যাঁ, দীর্ঘ আমার উনপঞ্চাশ বয়স বছর চলে এখন, কিন্তু আমি দীর্ঘ এত বছরে আমাদের পাড়াতে এইরকম সিচুয়েশন আমি কোনোদিন দেখছি না। মানে এটা এত একটা মর্মান্তিক ঘটনা, হ্যাঁ, আমি চাই এটার দিকে যেন মুখ্যমন্ত্রী যেন একটু দৃষ্টি আকর্ষণ করে, আর এইরকম যাতে অদূর ভবিষ্যতে কাউর বাড়িতে যাতে এরকম না হয়। আমারও যেটা হয়েছে হয়েছে, অদূর ভবিষ্যতে কাউর বাড়িতে এরকম না হয়। আমরা চাই সবাই সুন্দর সমাজ নিয়ে আমরা চলাফেরা করতে চাই।
পুলিশ আসলো নাকি?
হ্যাঁ, পুলিশ আইছিল, পুলিশ পুলিশ আইছে, পুলিশ তারা এসে সেটা কইছে হ্যাঁ ঠিক আছে, এটা আমরা জিনিস বিষয়টা দেখতাছি, করণীয় জিনিস।
কি কইছে পুলিশ?
ওসি সাহেবও খুদ নিজে আসলো, হ্যাঁ, আইয়া সেটা সব কিছু নাম টাম লেখছে, দেখছে, ইয়ে টিও করছে, ঠিক আছে এটা আমরা দেখতাছি।
কি করবেন, এত একটা ঘনবসতি এলাকা, তার মধ্যে।
হ্যাঁ, এটা তো এটা তো যে কথাটা আপনি কইছেন একদম ঠিক কথা। আমার বাড়ি আর পূর্ব থানার যে দূরত্বটা, এটা কিন্তু এক কিলোমিটারের মতন। আর এই ঘনবসতি বলতে কি আমাদের এদিকে এই আসাম আগরতলা রোডের পরই আপনার এদিকে রোডটা খুব ব্যস্ত থাকে, হ্যাঁ, খুব একেবারে এই রোডটা আপনার খুব শর্টে আপনার মেইন শহরে যাওয়া যায় আর কি। একদম ধরেন আপনি কামান চৌমুহনী কোন, তারপরে বটতলা কোন, শান্তিপাড়া কোন, মানে এই রোডটাই মানে আসাম আগরতলা রোডের উপরে এই রোডটা খুব ব্যস্ত রোড থাকে। এই ব্যস্ত রোড থাকাকালীন তারা এত বড় মানে একটা ঘটনা করলো, এটা আমি অহনো বুঝাইতাম পারতাছি না। হ্যাঁ, আমি হ্যাঁ এরকম কি অপরাধ বা এরকম কি অন্যায় করে লাইছি আমি একটা বিরোধী দল করে সেটা মানে এটাই আমি মানে মুখ্যমন্ত্রীর কাছে এটা আমি একটু আবেদন রাখতে চাই আর কি।